ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ইস্যুতে বিএনপি নেতা Salauddin Ahmed বলেছেন যে বিএনপি ডক্টর ইউনূসের পদত্যাগ চায় না, তবে যদি আবেগের বশে উনি পদত্যাগ করতে চান তবে বাংলাদেশের মানুষ অবশ্যই তার বিকল্প খুঁজে নেবে। মানে উনি কথাটা এত সুন্দর সাবলীলভাবে বলে ফেললেন, মনে হচ্ছে বিকল্প একদম রেডি আছে। আচ্ছা, বাংলাদেশের মানুষ কি বিএনপিকে দায়িত্ব দিয়েছে বিকল্প খোঁজার জন্য? তাও আবার রয়ের এজেন্ট সালাউদ্দিন আহমেদকে দায়িত্ব দিয়েছে? রয়ের এজেন্ট কেন বললাম, এটা নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে। আমি জানি না কার কি অভিমত, তবে আমার একটা অভিমত আছে সালাউদ্দিন আহমেদকে নিয়ে। আমার কাছে মনে হয় যে Salauddin Ahmed ভারতের তাবেদারি করছে। আমাদের অনেকেরই প্রশ্ন আছে যে বঙ্গবন্ধু হত্যার পরে ৭৫ সালে যেখানে শেখ হাসিনা জার্মানি ছিল, উন্নত একটা রাষ্ট্রে ছিল, সেখান থেকে কেন আসলে সে ভারত চলে আসে এবং ৮১ সাল পর্যন্ত সে দীর্ঘ ৬ বছর ভারতে আসলে কি করেছে, ভারতে কার শেল্টারে ছিল, কোথায় ছিল? এবং এটা নিয়ে অনেকেই ধারণা করে যে শেখ হাসিনা এই ৬ বছর রয়ের তত্ত্বাবধানে ট্রেনিং নিয়েছে এবং বাংলাদেশে এসে রয়ের পারপাস সার্ভ করেছে। আচ্ছা, ওই ব্যাপারটা নিয়ে কথা বলবেন, কিন্তু ২০১৫ থেকে ২৪ সাল পর্যন্ত সালাউদ্দিন আহমেদের ভারতে থাকা নিয়ে কথা বলবেন না? এটা নিয়ে তো বিস্তারিত কোনো তথ্য আমরা জানি না। উনি কি ভারতের এজেন্ট না? উনি কি রয়ের এজেন্ট না? আপনি সেটা কিভাবে নিশ্চিত হবেন? আচ্ছা, Salauddin Ahmed কিভাবে গেলেন? Salauddin Ahmed ২০১৫ সালে উত্তরা থেকে গুম হলেন এবং গুম হওয়ার ৬২ দিন পরে উনি ভারতের শিলংয়ে মাতাল অবস্থায় ঘোরাফেরা বা হাঁটাচলা করছিলেন এবং স্থানীয় পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং পরবর্তীতে অবৈধ অনুপ্রবেশের দায়ে তার বিরুদ্ধে মামলা করে এবং সেই মামলায় সে জেল খাটে। সে জেল খেটেছে না ফাইভ স্টার হোটেলে ছিল সেটা যদিও আমরা এখনো জানি না। সেই মামলা থেকে শিলং আদালত তাকে ২০১৮ সালে দায় মুক্তি দেয় এবং তাকে বাংলাদেশে পাঠানোর নির্দেশ প্রদান করা হয়। কিন্তু কিছুদিন পরেই মামলার রায় ঘুরে যায়, রাষ্ট্রপক্ষ আপিল করে বসে এই মামলার রায়ের বিরুদ্ধে। আবার মামলা শুরু হয় এবং সেই ফাইনালি ২০২৩ সালের ফেব্রুয়ারিতে সেই মামলার রায় আবারও সালাউদ্দিন আহমেদের পক্ষে যায় এবং তিনি বাংলাদেশে আসার সকল বাধা অতিক্রম করে বাংলাদেশে আসার জন্য উনি ভারত আদালতের অনুমতি পেয়ে যান। ফেব্রুয়ারিতে উনি বাংলাদেশে আসার অনুমতি পেলেও দীর্ঘ ৪ মাস পরে উনি বাংলাদেশে আসার জন্য ট্রাভেল পাস সংগ্রহ করতে যান জুন মাসের দিকে, এবং জুন মাসে উনি ট্রাভেল পাস সংগ্রহ করেন। ২০২৩ সালের ঘটনা বলছি আমি। কিন্তু উনি ২৩ সালে গেল, ২৪ সালের মাঝামাঝি চলে আসলো, উনি কিন্তু দেশে আসার কোনো ধরনের পরিকল্পনা উনি করেননি। কোথায় ছিলেন এই সময়টা সেটাও আমরা জানি না। ফাইনালি যখন ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনার বিদায় হলো, উনি ১১ই আগস্ট বাংলাদেশে ফিরে আসলেন। এবং ব্যাপারটা হচ্ছে এইবার যে মূল প্রশ্নটা দাঁড়ায় সেটা হচ্ছে, বাংলাদেশ থেকে কোন রাজনৈতিক নেতা ভারতে গুম হয়ে যাওয়ার পরে কি ফেরত আসছে? এমন কোন নজির বাংলাদেশে আছে? নাকি ভারতে গিয়ে জেল খাটছে এখনো পর্যন্ত এমন কোন নজির বাংলাদেশে আছে? নাই। কিন্তু যদিও ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি অনুযায়ী বাংলাদেশ থেকে গত 13 বছরে প্রায় 11,000 লোক ভারতের জেলে, মানে ভারতে অনুপ্রবেশ করেছে এবং ভারতের জেলে বন্দী আছে। কই তারা তো কেউ ফ্রন্ট লাইনে আসে নাই। ইলিয়াস আলীর মতো নেতা খুন হয়ে গেছে, তাকে মেরে ফেলছে, গুম করে ফেলছে। ওয়ার্ড থেকে শুরু করে থানা পর্যায়ে সকল নেতাকে তারা গুম খুন করেছে, কিন্তু সালাউদ্দিন আহমেদের মতো একটা গুরুত্বপূর্ণ নেতাকে তারা কোনোভাবেই হত্যা করেনি, বরং তারা তাকে জামাই আদরে ভারতে রেখেছে। এবং অবাক করা বিষয়, দীর্ঘ 9 বছর যে লোকটা ব্যাকফুটে ছিল, সেই লোকটা বাংলাদেশ আসার পরে পুরো ফ্রন্ট লাইনে চলে আসছে। এই যে ত্যাগী নেতা ছিল, যারা এই 15 বছর আন্দোলন সংগ্রাম করেছে, সফল হয়েছে কি হয় না সেটা পরের বিষয়, তারা যে আন্দোলন সংগ্রাম করেছে, রাজপথে ছিল, তাদের এখন কোনো পাত্তা নাই। এখন পরবর্তী মহাসচিব হওয়ার দৌড়ে আমি বলবো তো বর্তমানে মির্জা ফখরুলের চাইতে বেশি এগিয়ে আছে হচ্ছে কি Salauddin Ahmed. Salauddin Ahmed এখন যখন ডক্টর ইউনূসের পদত্যাগের ইস্যু উঠে কোনো বিএনপি নেতা কথা বলে না, কিন্তু Salauddin Ahmed সবার আগে বলে ফেলে যে উনি যদি আবেগের বশে যেতে চায় তাহলে বিকল্প রেডি আছে। সালাউদ্দিন আহমেদকে নিয়ে আমি মনে করি শুধুমাত্র আমার না, এই জাতির প্রশ্ন থাকা উচিত। এবং Salauddin Ahmed যে রয়ের এজেন্ট, Salauddin Ahmed যে হচ্ছে গিয়ে ভারতের পারপাস সার্ভ করছে, এই বাংলাদেশে এসে সেটা বিএনপি হয়ে পারপাস সার্ভ করছে এবং বিএনপি কে ধীরে ধীরে বিপদগামী করছে। এই বিষয়টা আজ না কাল, কাল না পরশু, হয় বা 10 বছর পর হলেও আপনারা জানতে পারবেন। যেভাবে শেখ হাসিনার বিষয়টা আপনারা বা আমরা এই বাংলাদেশের মানুষ বহু বছর পরে জেনেছি। তাই সালাউদ্দিন আহমেদের বক্তব্য কত সিরিয়াসলি নেবেন না কেউ। সালাউদ্দিন আহমেদকে তদন্ত করা উচিত এবং সত্যটা বের করা উচিত। কেন আসলে আমি এত বড় কথা বলে ফেললাম সেটা শুনবেন না? সালাউদ্দিন আহমেদের মতো একটা মানুষ, সে বাংলাদেশ আসার পর সে যে গুম হলো, তাকে যে হচ্ছে গিয়ে ঢাকায় গুম করার 62 দিন পরে সে অচেতন অবস্থায়, মাতাল অবস্থায় শ্রীলঙ্কায় সে পড়ে রইলো। সে বাংলাদেশে আসলো, সে গুম কমিশনে কোনো ধরনের বিচার চাইলো না, সে গুম কমিশনে কোনো ধরনের বিচার চাইলো না, সে কোনো মামলা করলো না। মানে অদ্ভুত বিষয় না? আপনাকে এত নির্যাতন করা হয়েছে, আপনাকে আপনার জীবন থেকে 9টা বছর কেড়ে নিয়েছে, আপনি রাষ্ট্রের কাছে কোনো বিচার চাইবেন না? আপনি জানতে চাইবেন না যে কারা আপনাকে এভাবে নিল, কারা আপনার উপর অত্যাচার করলো? কেন জানি মনে হচ্ছে Salauddin Ahmed সব নিজেই জানেন, সব প্ল্যানিং, তাই উনি হচ্ছে কোনো কিছু বলবেন না, জানবেন না। উনি গত 6 মাস বা গত 8-10 মাসে যেই পরিমাণে আওয়ামী লীগের নিয়ে, এনসিপি কে নিয়ে, সরকারকে নিয়ে কথা বলেছে, তার 100 ভাগের এক ভাগ কথা যদি উনি বলতো উনার ঘুমের বিষয়টাতে, তাহলে আমার মনে হয় আইন শৃঙ্খলা বাহিনী ততদিনে তৎপর হতো এবং এই তথ্য উদ্ঘাটনে তারা কাজ করতো, কিন্তু সেটা তিনি বলেননি। তো এখান থেকে কোনো কিছু স্পষ্ট যে কি কি স্ক্রিপ্টেড ছিল। আমার কাছে যেটা মনে হয়, আমার ব্যক্তিগত অভিমত, শেখ হাসিনার পরে বাংলাদেশের পরবর্তী রয়ের এজেন্ট, পরবর্তী ভারতের পারপাস সার্ভ করার লোক যদি কেউ শিখে থাকে, সেটা এই Salauddin Ahmed. এটা আপনার আজ না কাল, কাল না হলেও 10 বছর বা 20 বছর পরে ঠিকই বুঝতে পারবেন। ধন্যবাদ।